প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো আল্লাহ রাখছে ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
আমার নাম পিয়া ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দরী। পিয়া আপু কি জন্য আসলেন বলেন?
আইসি ভাই প্রতিবেদনে আসে কিসের জন্য? মানুষ জীবনের কষ্ট দুঃখটার জন্যই তো আসে। প্রতিবেদন তো আগেও করলাম, কিন্তু মানুষের কাছে প্রতিবেদনে বারবার করে কষ্টের কথা বলে দেয়, কিন্তু মানুষে ভাবে যে কষ্ট, অনেক অনেক কিছু কিছু মানুষ আছে ভাই কষ্টের কথা শুনেও তারা বোঝে না, আর ফোন দিয়ে ফোন দিয়ে আসা যা দেখায়। তা আমি তো সত্যিই মন থেকে কষ্ট হয়ে পড়ে যাই, খামাখায় মানুষের একজন মানুষের নাম্বার তুলে মিথ্যা আশা দেখে কোনো লাভ আছে? বারবার করে তার প্রতিবেদনের সামনে আমার আশা লাগে না। এরকম মানুষের আশা পাই বলে ভাই এর জন্য বারবার করে প্রতিবেদনে এসে বলি যে প্রতিবেদনে যাই কষ্ট হয়ে পড়ে ভাই, সুখে পড়ে তো আর যাই না। আপনারা তো মনে হয় আমার উপরকার চেহারা দেখে বলছেন যে আমি ভালোই আছি, কিন্তু মনের ভিতরে চেহারা তো আর দেখতে পারেন না আপনারা। তাইলে ভাই যারা ফোন দিবেন মন থেকে ভালোবেসেই ফোন দিয়েন, আর কেউ আশা দিয়েন না ভাই। সত্যিই আমি প্রতিবেদনে আসি কষ্ট হয়ে পড়ে, এর জন্য প্রতিবেদনে আসি ভাই, কিন্তু তারপরেও মানুষের নাম্বার উঠায় উঠায় কথা বলে, চার পাঁচ দিন কথা বলার পরে পরে আর ফোন দেয় না। তা আমি তো চাই যে একটা সত্যি মনের মতন ভালোবাসার মানুষ, আমি তো চাই না তো আশা দেখানোর মানুষ।
আচ্ছা,
প্রতিবেদনে যাই কষ্ট হয়ে পড়ে ভাই, সুখে পড়ে তো আর যাই না।
তো আশা দেয়, আশা দিয়ে কেন আর কথা রাখে না বলেন তো?
আল্লাহ জানে ভাই, আমি তো ওটা আর জানি না মানুষে কেন একটা মানুষের মনে কষ্ট দিতে কি ভাই। মানুষের একটা মন ভাঙা না মসজিদ ভাঙা, মানুষের মন ভেঙে কোনো লাভ আছে? পারলে পাশে থাকবেন, না পারলেও বলে দিবেন যে আমি একটু কথা বলার জন্য আপু ফোন দিছি, কথা বলবো, তারপরে আপনার পাশেও থাকবেন, এমনি একটু আপনার কথা বলার জন্য আপনার সাথে ফোন দিছি, সেইটা বললেও তার মনে কোনো আশা থাকে না। যদি একটা মানুষই বলে তোমার জন্য এটা করবো ওইটা করবো বলে যদি, তাহলে আমার মনে একটা আশা থাকে না তার উপরে যে সে আমার ভালোবাসতেছে, আমার পাশে থাকা পাশে থাকতে চায়, তাহলে একটা কিছু আশা মনে থাকে। পরে যখন সে চলে যায় সেখন আশাটা ভেঙে যায় না, তখন মনে অনেকটা কষ্ট লাগে ভাই।
তো আপনার কেমন ছেলে পছন্দ?
যেরকমই হোক ভাই, যে আমার এই কষ্ট দুঃখটা বুঝবে, আমার পাশে থাকবে, আমার সুখ দুঃখের সাথী হবে, সেরকম একটা ভালো মনের মানুষ পাইলে আমি তারা ভালোবাসতাম।
সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হোক ভাই, আমিও তো বিবাহিত, আমারও তো ছেলে আছে, সমস্যা নাই ভাই। বিবাহিত হইলে কি হবে, একদম বিবাহিত ছেলেই একটা সংসারের মর্ম জানে। আর অবিবাহিত ছেলেরা ভাই আজকালকে বিয়ে করে বউ থুয়ে চলে যায়। একটা বিবাহিত ছেলেই তো বোঝে একটা সংসারের ব্যাপারে। তা আমিও চাই একটা বিবাহিত ছেলে, অবিবাহিত হোক আর বিবাহিত হোক ভাই, যে ভালোবাসবে তারাই চাই আমি, যে মন থেকে আমাকে ভালোবাসবে।
তো দর্শক আপনাদের পিয়া আপুর সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা zero one seven one eight six eight five zero two nine. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven one eight six eight five zero two nine. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।